আসসালামু আলাইকুম বন্ধুরা, pomi Ayesha কিচেনে অনেক স্বাগত। তো আজকে আমি বানাবো ডিমের শাকের পকোড়া। এই যে ডিমের শাক নিয়ে নিয়েছি দেখছেন। তো বন্ধুরা, শুরু করার আগে বলি, যারা ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন। আমি ডিমের শাকগুলোকে ভালো করে বেছে নিয়ে দেখুন ডাঁটি থেকে ছাড়িয়ে পাতা ফুল নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এদিকে নিয়েছি আমি ডাল। ডালটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে দিয়ে এটা পেস্ট করে নেব। দেখুন ডালটাকে আমি পেস্ট করে ঢেলে নিয়েছি। ডালটা মিহি করে পেস্ট করিনি, একটু দারদারা করেছি। তার মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর একটু লঙ্কা কুচি। স্বাদ মতো আপনাদের লঙ্কা লঙ্কা দেবেন। আমি একটা দিয়েছি, বাচ্চা খাবে আমার। এবার আমি দেবো একটু হলুদ গুঁড়ো আর দেবো লঙ্কার গুঁড়ো, দেবো নুন পরিমাণ মতো, আর দেবো বেসন। আমি এখন দু চামচ দিচ্ছি, লাগলে আমি আর একটু দেবো। একটু জানেন যে শাকটা একটু তিতো হয় ডিমের শাক, বাচ্চারা বড়রা যারা তিতো পছন্দ করেন তারা খেতে চাইবে না। তো আমি এ করবো যে এইভাবে যদি করে দেন তারা নিশ্চিন্তে খাবে, জল দিতে লাগবে না। আমি যে শাকটা ধুয়েছি সেই জলেতেই আমার ইয়েতে হয়ে যাবে। আমি এটাকে ভালো করে মেখে নেব। বেসন লাগবে একটু, আমি বেসন দিয়ে একটু বেসন দিয়ে দেবো, দিয়ে এটাকে মেখে নেব। অত তিতো লাগে না, যদি এইভাবে বানান বেশি তিতো লাগবে না, মচমচে খেতেও হবে। দেখুন বন্ধুরা, এইভাবে একটু বেসন দিয়ে আমি মেখে নিয়েছি। আপনারা মাখতে মাখতে কোয়ান্টিটিটা বুঝতে পারবেন। যদি বেসন লাগে দেবেন, আমার যেমন লাগলো তো আমি দিলাম। এবার যেমন যে শেপে করবে এইভাবে আমি কড়াই তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হচ্ছে, এর মধ্যে আমি একে একে ছেড়ে দেবো। গ্যাসটাকে আমি আস্তে করে দিচ্ছি, নাহলে ভেতরটা কাঁচা রয়ে যাবে। শাক তো ধিমি আঁচে করবেন। যতগুলো কড়াইটার মধ্যে ধরবে আমি এখন দেবো।
এক পিঠটা কালার এসেছে, তো আমি এভাবে উল্টে দেবো। দেখুন ভাজা হয়েই গেছে, এই কালার চলে এসছে। দেখতে পাচ্ছেন ডালের এগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে তুলে নেব। গ্যাসটা জ্বলছে, ওই জন্য আমি উল্টে দিলাম। তুলতে তুলতে বাকিগুলো আমি ভেজে নেবো এইভাবে। আমার পাশে একজনা দাঁড়িয়ে আছেন, রান্না দেখছেন, খুব শখ রান্না দেখাচ্ছি, দেখবেন। এই যে রান্নার এত শখ, আমি যখনই রান্না করব ও এসে টুক করে চলে আসবে। দেখুন ভাজছি এটা, ততক্ষণে এটা তিতো একটু তো হালকা তিতকুটে থাকে, কিন্তু এরমভাবে ভাজলে তিতকুটের ইয়েটা কেটে যায়, বেশি থাকে না। তাতে আমার বাচ্চা পর্যন্ত খায়, দেখুন পাশে দাঁড়িয়েই খাচ্ছে গরম গরম নিয়ে, দেখুন এই দেখুন ও খাচ্ছে, দেখছেন। আর আমার মেয়ে একটু তেতো খায়, বরং আমি খাই না বড় হয়ে। ও উচ্ছে থেকে আরম্ভ করে সমস্ত কিছুই খায় ওর পাপার মতো। আমি একটু বেশি নাটক করি তেতো খাওয়ার জন্য, যার জন্য এগুলো করা ভাল লাগে না আমার বেশি তেতো। ওগুলো তুলে নিয়েছি, এই দেখাচ্ছি, দেখুন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। বন্ধুরা খেতে দারুণ লাগে, বানিয়ে দেখবেন।